আসসালামু আলাইকুম, hello viewers, welcome to my channel. এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কীভাবে মেজরের কাজ করবেন এ টু জেড, কীভাবে কী করতে হবে না করতে হবে সম্পূর্ণ বিষয়টি আজকের এই ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমাদের টেলিগ্রামে চলে আসবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। এরপরে এই যে ওপেন বট, প্রতিদিন কিন্তু মেজরের পাজলগুলো সলভ করে এখানে দিয়ে দেওয়া হবে। তো ওপেন বট এখানে লিঙ্কে ক্লিক দিয়ে ওপেন করে নেব। প্রতিদিন যখন দেওয়া হবে তখনকার কথা বলতেছি। ওপেন করে নেওয়ার পর একটা বোনাস দিবে, এটা টেক করে নেব, ঠিক আছে, টেক বোনাস। দেন উপরের এই যে কর্নারে যে ব্যাক বাটন, এখানে ক্লিক দিয়ে ব্যাক চলে আসবো। ওকে, তো ব্যাক চলে আসার পর এখান থেকে প্রথম কাজ হলো ডেইলি আপনাদের একটা গেমস খেলতে হবে। গেমসের এখানে ক্লিক দেবো, গেমস অপশনে ক্লিক দেওয়ার পর পাজেল গ্রুপ সলভ করতে হবে, তো পেলেতে ক্লিক দেবো। এরপরে আমরা এখানে যে এর অ্যারো বাটন আছে, ঠিক আছে, অ্যারো বাটনে এখানে ক্লিক দেবো। এখানে ক্লিক দিয়ে আমাদের এই গ্রুপে চলে আসবো। যদি এখানে থাকেন তো প্রথম থেকে এখানে চলে আসবে। আমাদের এখানে জয়েন হয়ে নেওয়ার পর আমাদের চ্যানেলটি আপনারা সার্চ করে অথবা যে কোনোভাবে খুঁজে বের করে নেবেন। এরপর এখান থেকে প্রতিদিনের টাইম দেখে নেবেন, মানে তারিখ দেখে নেবেন। উনত্রিশ সেপ্টেম্বর, আজকে উনত্রিশ সেপ্টেম্বরের পাজল কিন্তু এখানে দেওয়া আছে। তো এটা হুবহু আমরা দেখে দেখে করে নেব। তো এখানে দেখা যাচ্ছে প্রথম সিরিয়ালের এক নাম্বার, অথবা আমরা যদি আইকনগুলোর রিয়াকশন সহ আপনারা দেখে নেব, দেখে নেবেন আইকনটা কীরকম আছে সেরকম দেখে নেবেন। সব প্রতিদিন এরকম দেওয়া হয় না, মাঝে মধ্যে শুধুমাত্র আইকনগুলো শেয়ার করা হয়, ঠিক আছে। তো প্রতিদিনেরটা প্রতিদিন করতে হবে, মিস করা যাবে না। ওকে, তো প্রথমটা হবে প্রথম সিরিয়ালের লাস্টেরটা এক নম্বর, এরপর দ্বিতীয়টা হবে দ্বিতীয় সিরিয়ালের তিন নম্বর, ঠিক আছে, এটা ওকে। এরপরে তিন নম্বর হবে তৃতীয় সিরিয়ালের প্রথমটা, ঠিক আছে, এটা। পরে চার নম্বর হবে প্রথম সিরিয়ালের তিন নম্বর, কালো করে এটা, ঠিক আছে। দেন এসে দেন অ্যাক্টিভ বোনাস। ওকে, তো ব্যাক চলে আসবে। এরপরে আছে হোল্ড কয়েন, তো পেলেতে ক্লিক দেবো। এরপরে যে আইকনটার উপরে জাস্ট এরকম চেপে ধরে রাখতে হবে এক মিনিট, ঠিক আছে। তো এক মিনিট পর এখানে অ্যাক্টিভ বোনাসটা জাস্ট কালেক্ট করে নিতে হবে। তো আমি এখানে একটু ভিডিওটা একটু টেনে দিব। ওকে, তো অ্যাক্টিভ বোনাস এখানে ক্লিক দিয়ে কালেক্ট করে নেব। এরপর আমরা চাইলে আমাদের নিজস্ব ব্যাক বাটন অথবা এই ব্যাক বাটনে ক্লিক দিয়ে চলে আসবো ব্যাক। এবার আছে রোলেট, স্পিন করা আর কি, ট্যাপ টু স্পিন, এখানে ক্লিক।
ওকে, দুই হাজার কয়েন পেলাম, কালেক্ট অ্যান্ড then back. এরপরে সব কয়েন, তো সব কয়েন এটা সম্ভবত আমরা অলরেডি করে ফেলছি। সব বলতে যা ডিসপ্লের উপরে এরকম ঘষাঘষি করা, ঠিক আছে, এরকমভাবে আপনারা ঘষতে থাকবেন কয়েনের উপরে, তাহলে আপনারা কয়েন পেয়ে যাবেন, ঠিক আছে। এটা অবশ্যই পারবেন আশা করি। তো নেক্সট আমরা চলে আসবো আর্ন, এটা চব্বিশ ঘন্টা পর পর মাঝে মধ্যে আপনারা পেয়ে যাবেন। এখানে চলে আসবেন, এখানে কি কয়েকটা অপশন আছে, যেমন follow major Telegram, share in Telegram stories and TON channel, এই তিনটা করতে পারবেন এই প্রথম সিরিয়ালের টাস্কের, ঠিক আছে। এবার নেক্সট সিরিয়ালের আপনারা এই যে ওয়াচ ইউটিউব শর্টস, এরপর আছে কোপ ডট কম, এগুলোতে জয়েন করা, এগুলো নিচেরগুলো এগুলো করতে পারবেন সবগুলোই, ঠিক আছে। তো আমরা প্রথমটা করে নিই যে ফলো মেজর ইন টেলিগ্রাম, এরপরে সাবস্ক্রাইবে ক্লিক দেবো অ্যান্ড এখানে জয়েন হয়ে নেবে। যদি জয়েন হয়ে না থাকে, প্রথম একবার জয়েন হওয়ার পর এবার জাস্ট পরের বার এখানে সাবস্ক্রাইব করে দিয়ে চেক সাবস্ক্রিপশন দিলেই হয়ে যাবে। এবার দেন শেয়ার ইন টেলিগ্রাম স্টোরি, শেয়ারে ক্লিক দেবো, তারপর চেক স্টোরি দেওয়ার জন্য স্টোরিতে চলে গেলে স্টোরি দিয়ে দেবেন, নয়তো না দেওয়ার দরকার নেই। ওকে, টেন চ্যানেল এখানে সাবস্ক্রাইব করবো অ্যান্ড এখানে আপনারা অ্যাড করতে চাইলে অ্যাড করতে পারেন, অথবা ব্যাক দিয়ে সাবস্ক্রিপশন। তারপর আছে ইউটিউব ওয়াচ ইউটিউব শর্টস, তো এই ওয়াচ ইউটিউব শর্টস এটা মাঝে মধ্যে আমরা দিয়ে দিই আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো আমরা টেলিগ্রামে অ্যাড করে দিয়েছি, জাস্ট এই পোস্টের নিচে এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এখানে দেওয়া আছে ভিডিও, এটা ভিডিও ছয় নম্বর ভিডিও, ঠিক আছে। তো six YouTube video short six, এখানে হ্যাশট্যাগ দেওয়া আছে two four one zero eight six, আমরা two four one zero eight six দিয়ে চেক টাস্ক ক্লিক দেব। ওকে, তো এরপরে আরও এখানে ভিডিও আসতে পারে, সেগুলো দেখে দেখে জাস্ট এই নাম্বারিং মিলিয়ে, ঠিক আছে, ভিডিও কত নাম্বার মিলিয়ে মিলিয়ে আপনারা করে নেবেন। ওকে, তো এরপরে আছে নিচের কয়েকটি টাস্ক আছে, ওগুলো আপনারা এই জয়েন যেগুলো আছে এগুলো করতে পারেন। অনেক সময় এগুলো হয় না, আবার অনেক সময় হয়, ঠিক আছে, এটা হচ্ছে না, তো সমস্যা নেই। তো এই হলো ডেলি কাজ, ঠিক আছে। এই কয়টা হলো ডেলি আপনার কাজ করতেই হবে। আর আর্নের এখান থেকে প্রথমে তিনটা করতে হবে ডেলি, আর মাঝে মধ্যে নিচের এগুলো করা, এগুলো আমরা টেলিগ্রামের কয়েকটি আছে চ্যানেল, যেগুলো গ্রুপে দিয়ে দেওয়া হবে, চ্যানেলে দিয়ে দেওয়া হবে এখানে, ঠিক আছে। এখানে অনেকগুলো কিন্তু শেয়ার করা হয়, আপনারা এগুলো দেখে দেখে প্রতিদিনের কাজ করে নেবেন। এছাড়াও আপনারা ইনভাইট করতে পারেন, আপনি আপনাদের ফ্রেন্ডসকে ইনভাইট করলে এখান থেকে সাতশো পঞ্চাশ করে কয়েন আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। ওকে, তো করতে থাকুন, thank you.